ওকে এক লক্ষ দশ আমি তো মনে করি না যে হিন্দু ভাইরাও ওই টাকালে পুজো করবে কেন তাদের ধর্মে চলবে কি আমার ঠিক অতটা জানা নাই তবে আমার ধর্মে ধর্মের কাজে সব অনুদান নিষেধ আছে অবৈধ চলবে না আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম এবারে নব্বই করি আচ্ছা দেখি কোন কারা কি চায় নব্বই পঁচানব্বই এক লক্ষ এক এক তবে দুর্ভাগ্যের বিষয় রাজ্য বা রাষ্ট্র কোনো ধর্মের বিষয়ে রাজকোষ থেকে সহযোগিতা করতে পারে না এটা সংবিধান বিরোধী কি আর বলবো শুধু মুসলমান কেন আমার জানা নাই যে খ্রিস্টান ভাইদের ধর্মীয় উৎসবে অর্থ দেয় কি না পাঞ্জাবিদের দেয় কিনা আদিবাসীদের দায় কিনা দলিতদের দেয় কিনা মতুয়াদের দেয় কিনা আমার জানা নেই তবে এই অর্থ দিয়ে ধর্ম করব এ স্বপ্ন কিন্তু ইসলাম ধর্মে নিষেধ আছে এবং ইসলাম ধর্মের আমরা যারা প্রকৃত অনুসারী আমরা এটাকে পছন্দ করি না তবে দুর্ভাগ্যের বিষয় রাজ্য বা রাষ্ট্র কোনো ধর্মের বিষয়ে রাজকোষ থেকে সহযোগিতা করতে পারে না এটা সংবিধান বিরোধী জনগণ ট্যাক্স দিয়েছে দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা এবং দেশের মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান বাসস্থানের জন্য কাজে লাগবে কিন্তু ক্ষমতাকে অপবায় অপপ্রয়োগ করে ক্ষমতার যুদ্ধ দেখিয়ে রাজ্য সরকার যেভাবে ধর্মধর্ম ধর্মধর্ম মেতেছে ঠিক কেন্দ্র সরকারও ধর্মধর্ম ধর্ম কেন এরা বুঝে গেছে যে আমরা তো মানুষকে শিক্ষা কর্মসংস্থান এসব কিছু দিতে পারিনি অথব এই অর্থ দিয়ে প্রতিটা ক্লাবকে বা পুজো কমিটিকে আমরা খারিদ করতে চাইছি আমি তো মনে করি না যে হিন্দু ভাইরাও এই টাকালে পুজো করবে কেন তাদের ধর্মে চলবে কি আমার ঠিক অতটা জানা নাই তবে আমার ধর্মে ধর্মের কাজে এইসব অনুদান নিষেধ আছে অবৈধ চলবে না কিন্তু এগো আমার মনে হয় কোনো ওই কমিটিকে বা ক্লাবকে দিচ্ছে যাতে করে তারা আমার ভোট ব্যাঙ্ক হিসাবে এই টাকা নিয়ে তারা আমার ভোটের কাজে আসে দলের হয়ে কাজ করে তা ক্লাবগুলোকে বা পুজো কমিটিগুলোকেও হয়তো টিএমসি কমিটির কমিটি একটা বানাবার ষড়যন্ত্র করতে পারে তবে দুর্ভাগ্যের বিষয় বিষয় যেটা এখানে মেন যেটা সম্পূর্ণ একটা সংবিধান বিরোধী রাজকোষ থেকে রাজ্য সরকার বিশেষ ধর্মের জন্য ধর্মীয় প্রমোট বা ধর্মের ক্ষেত্রে অর্থ বা ধর্মস্থান বানাতে পারে না যেটা সংবিধান বিরোধী রাজ্য সরকারের কর্মকাণ্ড সংবিধান বিরোধী তাই আমি ঘৃণা করছি এবং আমার হিন্দু ভাইদের মধ্যে যারা ধর্ম কী বলে প্রকৃত ধর্মকে ভালোবাসে তাদেরকেও বোঝা দরকার যে আপনাদের ধর্ম মূলত খাটো হচ্ছে ছোট হচ্ছে অন্য কোনো ধর্মের মানুষেরা সরকারের ধর অর্থ নিয়ে ধর্ম করছে মেসেজ যাচ্ছে না কিন্তু আপনাদেরটা যাচ্ছে তা আপনাদেরও এই বিষয়ে মুখ খোলা দরকার দ্বিতীয় নম্বর কথা সংবিধানকে যদি বাঁচাতে চান এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার এছাড়া বেশি কিছু বলতে পারছি না বি থেকে নিচের মহল নেতারা সবাই বলে হিন্দু খাতরে হিন্দু খাতরেমে কালকে একটা ভিডিও ভাইরাল হল যে কয়েকটা মুরুগবিল গরু বিক্রি করতে গিয়েছে বাঁকড়া জেলায় সেখানে বি এক সভাপতি জেলা সভাপতি তারাদেরকে ধরে বেদারক মারধর করে চোর বলে যে গরু চুরি করে এনে বিক্রি করছে দেখুন পুরো দেশে একটা স্বৈরাচারী অরাজকতা সংবিধান বিরোধী একটা কর্মসূচি পুরো দেশেই চলছে এবারে মানুষের আয়কে অস করার জন্যে কখনো বলা হয় বিজেপি খাতরে মে মেহে কখনো বলা হয় মুসলমান পিছিয়ে আছে তাদের সাচার কমিটির রিপোর্ট দেখে আমি তাদের অধিকার ফিরিয়ে দেবো এগুলো শুধুমাত্র মানুষকে বোকা বানিয়ে মিথ্যা কথা বলে মানুষের ভোটকে লিবার শুধুমাত্র এটা পন্থা তবে আমি বিগত দিন থেকে যা থেকে আসছি বিজেপি আর রাজ্য সরকার যা বলেছে তার উল্টো অর্থাৎ এই যে মুসলমানদের মাসিয়া সেজেছে রাজ্য সরকার সেই রাজ্য সরকারের হাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মুসলমান ঠিক তেমনই কেন্দ্র সরকার মাসি মাসিয়া সেজেছে কিন্তু কেন্দ্র সরকার আসার পরে হিন্দু ভাইদের সব থেকে বেশি ক্ষতি হয়েছে কেন যেসব সব জায়গায় হিন্দু ভাইদের রেলে বলুন তারপরে কি বলে এলআইসিতে বলুন বিভিন্ন জায়গায় যে জব করতো বা যে হারে জব চাকরি হতো প্রতি বছর সেগুলো সব বন্ধ হয়ে গেছে অতএব এরা যা বলেছে তার উল্টো কাজ করেছে তাই আজকে বাংলা বা টোটাল ভারতে মুসলিম শুধু নয় সর্বধর্মের গরিবরা নিরাপদে নয় আপনি মণিপুরে দেখুন উত্তরপ্রদেশে দেখুন সেখানে আদিবাসী দলিত এস সি এস মার মণিপুরে হ্যাঁ কি বলে খ্রিস্টান সম্পদের দলিত ভাইরাও মার খাচ্ছে এটা বিভিন্ন জায়গায় চলছে গরিবরা আজকে বড় বিপদের মধ্যে আছে বিজেপি বলছে যে অবৈধ অনুপ্রবায়ীদের দেশ থেকে তাড়াতে কিন্তু শুভেন্দু দিকের কিছুদিন আগে বলছে যে তিন তা তাঁহার সালে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল কিন্তু উনিশশো ষাট সালে জানি সেটা পূর্ব পাকিস্তান ছিল তাহলে কি শুভেন্দু তাহলেই ওরকম অবৈধ অনুপরবয় দেখুন এগুলো শুধুমাত্র কী বলব বলেন না এগুলো সে আমি আবার দিনের শেষে বলছি শোনেন আমার দেশে একজন পাকিস্তানের গায়ক সম্ভবত আদনান স্বামী তিনার নাম কম বেশি যাক ভুল হতে পারে পাকিস্তানের একজন গায়ককে আমার দেশে নাগরিকত্ব দেওয়া হয়েছে এই বিজেপি সরকার দিয়েছে এবং আমার দেশে বর্তমান বাংলাদেশের শেখ হাসিনা তিনিও আমার দেশে সুরক্ষিতভাবে ভিআইপি ক্যাটাগরি তখন আছে। আমি দিনের শেষে আমি আবার একবার বলছি নাগরিকত্ব চলে যাবে অনুপ্রেসকারীদের কি বলে যারা অবৈধ অনুপ্রেসকারীকারী এসবগুলো মুখের কথা শুধুমাত্র একটা জিনিস বুঝি গরিবদের ঘরে শেষ করাটা পরিকল্পনা চলছে যারা ধনী লোক হবে তারা যদি অবৈধ অনুপ্রবেশকারী হয় তাও এখানে নাগরিকত্ব পাবে তাকে কেউ ধরতেও যাবে না আর যদি গরিব হয় সে যদি এখানে তার পূর্বপুরুষ আদিম যুগ থেকে চলে আসে তাও বিপদে পড়বে অতএব শুভেন্দু অধিকারী কথা যেটা বলছেন শুভেন্দু অধিকারী এগুলো বলে একটা মানুষের বিশেষ করে হিন্দু সমাজের মানুষের চোখকে ঘোরাতে চাইছে বিজেপির কর্মকাণ্ড বিজেপি বা রাজ্য সরকারের ফেলোয়ার এরা শিক্ষা কর্মসংস্থান যা অদা করেছিল কিছু করতে পারে না এরা দেশকে পুরো ধ্বংসের দিকে এলে চলে গেছে তো এইগুলো শুধু বলে মানুষের ব্রেন অস করছে তাহলে যদি প্রকৃতভাবে যদি তথ্য দেওয়া হয় যে যারা অন অবৈধ অনুপ্রবেশকারী তাহলে শুভেন্দু অধিকারী তো নিজেই স্বীকার করছে তার পরিবার বাংলাদেশ থেকে এসছে তৎকালীন সময় সেটা পাকিস্তান ছিল তার মানে পাকিস্তান থেকে এসছে তেরকম ধারা আমাদের রাজ্যের যিনি আরও সব ক্ষমতায় টমতায় আছে এদেরও অনেক সুঞ্চিত নাকি এরাও সব পূর্বপুরুষ সব বাড়ি থেকে এসছে তাহলে ওই কি একটা প্রবাদ বাক্য আছে না কী বলে উল বাঁচতে বাঁচতে কম্বলি শেষ হয়ে যাবে তা এগুলো শুধুমাত্র খেয়াল খুশি মতো কাজ করবে ক্ষমতার একটা অপব্যয় করবে করে গরিব ঘরে শেষ করার একটা পরিকল্পনা চলছে আমি মনে করি রাজ্যে মুখ্যমন্ত্রী বারম্বার বলে যে বিজেপি চলে আসবে কিন্তু এখন দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে একাধিক বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক কি বলবেন রাজ্য সরকার বিজেপি চালাচ্ছে তো কে বলেছে বিজেপি নেই বা রাজ্যের আমার রাজ্যটাও বিজেপি চালাচ্ছে এই রাজ্য সরকার শুধুমাত্র ট্র্যাকটা লাগে যে টিএমসি একটা সেকুলার মুখ দেখাতে হচ্ছে না হয় চল্লিশ পারসেন্ট সংখ্যালঘু মুসলমান একে সাপোর্ট করবে না এই জন্যে একশোর মধ্যে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায় এই কথাটা বলার জন্য বিজেপির ভয় দেখাতে হয় না আমার রাজ্যটাও বিজেপি চালাচ্ছে যদি না চালাতো বলুন তো শিক্ষা দুর্নীতি স্বাস্থ্য দুর্নীতি কি হয়নি এ সরকার এখনও রয়েছে কিন্তু সরকার তো সম্পূর্ণ জেলে থাকা দরকার সব প্রমাণ হয়ে যাওয়ার পর এখনও সম্পূর্ণ জেলে রাজ্য সরকারকে বাঁচিয়ে রেখেছে কেন্দ্র সরকার না এরা সব একই এরা ভাই বোন মিলে কাজ করছে যেমন দাদা দিদি ভাই বোন হয় এ জমি সম্পদ ভাগবাটরা হয় এটাকে এলিয়েছে ওটাকে ওলিয়েছে সেটাকে সেরিয়েছে এসব ভাগ চলছে অথব এটা শুধুমাত্র ওই মানে পিছিয়ে পড়া বা মৃত মুসলিম সমাজের মানুষকে শিক্ষা এরা দেয়নি শিক্ষা নাই বলবো না দেয়নি প্ল্যান মাফিক তাই এদেরকে বিজেপির ভয় দেখালে এরা সহজে ভোট দেবে তাই ভোটটা শুধুমাত্র ভয় দেখানো হচ্ছে নাহাই বলুন না উনিশশো সালে অটোবেলি অটলবেরি বিহারী পয়সা অর্থ দিয়ে এই দল তৈরি তাদের দলের লোকেরাই বলছে মুকুলরাই বলছে জবন চক্রবর্তী আর কে বলছে যে এই যেই টিএমসি সেই বিজেপি তারাই তো বলছে অতএব এটা শুধুমাত্র সংখ্যালঘু মুসলিম সমাজকে এটা বোকা বানাবার জন্য এসব কথা বলে বেড়াচ্ছে যত তাড়াতাড়ি সংখ্যালঘু মুসলমানরা বুঝতে পারবে যেই টিএমসি সেই বিজেপি যে টাকা রিপিট উপির তত তাড়াতাড়ি মুসলিম আদিবাসী দলিত পিছিয়ে পড়া গরিব মানুষের জন্য বাংলায় কমসে কম মুক্ত হবে ভালো হবে যত দেরি করবে এরা ফাঁসছে কি বাতাতে আগামী দিনের জন্য এই যে সাধারণ মানুষ বিপদে সাধারণ মানুষকে কি বলবো সাধারণ মানুষকে ডক্টর বাবাসাহেব আম্বেদকর অধিকার দিয়েছিল সংবিধান এবং সেই সংবিধান তাকে ভোটের অধিকার দি সেই সংবিধানই আজকে শেষ হয়ে যাচ্ছে সাধারণ মানুষ আর খেয়ালই নাই সাধারণ মানুষ এদের মধ্যে একে অপরের মিল নাই যদি আমি এক হতে চাই এরা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া সামান্য কেস দেখে এরা ভয় পালায় সাধারণ মানুষকে মাথায় রাখতে হবে দুশো বছরের গোলামি আজাদ করেছে দেশকে এমনি এমনি হয়নি প্রচুর রক্তের বিনিময় প্রচুর জীবনের বিনিময় আজকে সেই আমাদের অধিকার সংবিধানের অধিকার ভোটার অধিকার আস্তে আস্তে খর্ব হচ্ছে অথে আমাদেরকে সব কিছু ত্যাগ করে হলেও সংবিধানকে বাঁচাতে হবে যাতে যা হয় হবে সংবিধান বাঁচাতে হবে সংবিধান বাঁচলে আমরা আমাদের সব ভোটার অধিকার পাবো এবং আমরা আমাদের সর্বদিকদের অধিকার পাবো সংবিধান যদি না থাকে সব শেষ এখন পুরো দেশেই সংবিধানকে নিয়ে ছিঁড়ে ফিরে টুকরো টুকরো করে একটা মানে বেউজ্যুতি করা চলছে সংবিধানকে সংবিধান অনুযায়ী কোথায় কাজ চলছে সব খেয়াল খুশি মতো কাজ চলছে আইন শিখে তুলে রেখে দিয়ে গণ সংবিধান অনুযায়ী কোনো কাজ চলে না সব নিজের মন বাঁচাবার জন্য সবাইকে কাদের কাজ মিলাতে হবে বিশেষ করে গরিব শ্রেণীর মানুষ নব্বই পার্সেন্ট তাদেরকে এক হতে হবে এই যে একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে আপনার ভিডিও আপনি নাকি ভোটে দাঁড়াচ্ছেন সাধারণ মানুষের জন্য কি আগামী দিনে বার্তা দিতে চাইছেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে